টেলিভিশন চ্যানেল, জার্মান যে গণমাধ্যম ডয়চে ভেলে, ডয়চে ভেলে একটি ডকুমেন্টারি প্রকাশ করেছে, How Torturers Become U N Peacekeepers, এই শিরোনামে। এটি ইতিমধ্যে বিশ্বব্যাপী ব্যাপক আলোচিত হচ্ছে। জাতিসংঘের মুখপাত্র গতকাল জাতিসংঘে সাংবাদিক মুশফিক ফজল আনসারীর একটি প্রশ্নের জবাবে বলেছেন, এটি যদি সত্য প্রমাণিত হয় তাহলে জাতিসংঘের এই এইসব শান্তিরক্ষীকে তারা আর কাজ করতে দেবেন না। অর্থাৎ ওভারঅল বাংলাদেশের যে শান্তিরক্ষী মিশন, সেই মিশনটি হুমকির মুখের মুখে পড়তে যাচ্ছে, এই কথা আমরা বলতেই পারি। তো এই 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 ডকুমেন্টারিটাকে নিয়ে আসলে আজকে আমাদের শিরোনাম জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের র্যাব আর্মির খুনি চক্র। কারণ যারা একসময় খুনের সঙ্গে জড়িত ছিল, গুমের সঙ্গে জড়িত ছিল, নির্যাতনের সঙ্গে যুক্ত ছিল, তারা এখন শান্তিরক্ষী সেজে বসে আছে। তো এই ডকুমেন্টারির সঙ্গে যুক্ত ছিলেন নেত্র নিউজের এডিটর ইন চিফ তাসনিম খলিল। আমরা আজকে তাকে আমন্ত্রণ জানিয়েছি। খলিল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। কেমন আছেন?
ধন্যবাদ কনক ভাই, আমি ভালো আছি।
তো এই বিষয়টি কিন্তু খলিল ভাই এখন বেশ আলোচিত যে আমাদের শান্তিরক্ষী মিশনটা ঝুঁকির মুখে পড়ছে কিনা। কারণ এগুলো তো ধরেন জাতিসংঘের যে প্রোটোকল, সে প্রোটোকলকে ভেঙে অনেকটা যারা শেখ হাসিনার নির্যাতনে তাকে সহায়তা করেছে তাদেরকে প্রমোট করা, তাদেরকে সুযোগ দেয়া। তো এই ডয়চে ভেলের এই ডকুমেন্টারিটা নিয়ে আমরা একটু আপনার কাছ থেকে যদি আপনি একটু সংক্ষেপে যদি একটু বলেন, কারণ যেহেতু ইংরেজিতে ডকুমেন্টারিটা আমি অনেক কমেন্টস দেখেছি, অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে। জাস্ট আপনি যদি আমাদেরকে ডকুমেন্টারিটা সম্পর্কে একটা ব্রিফ করেন যে কি আছে এই ডকুমেন্টারিতে দর্শকদের জন্য।
আচ্ছা, এটা ডয়চে ভেলের ডকুমেন্টারি, কিন্তু এটা একটা যৌথ অনুসন্ধানী প্রজেক্ট, যেটাতে আমরা তিনজন পার্টনার ছিলাম।
জি।
নেত্র নিউজ একটা পার্টনার, ডয়চে ভেলে আরেকটা পার্টনার, আর আরেকটা হলো জার্মানির অত্যন্ত প্রভাবশালী পত্রিকা সুদ্দয়চে সাইটুং, তারা আরেকটা পার্টনার।
হুম হুম হুম
তো এই ডকুমেন্টারিটা ডয়চে ভেলেতে ব্রডকাস্ট হলেও আমরা নিজেরা আমাদের যে প্রতিবেদন সেটা প্রকাশ করব আগামী দুই একদিনের মধ্যে। সুদ্দয়চের যে প্রতিবেদন সেটা তারা অলরেডি প্রকাশ করেছে, যদিও এটা পে ওয়ালের মধ্যে। আর ডকুমেন্টারিটা যেটা ডয়চে ভেলেতে এসেছে সেটার একটা বাংলা ডাবিংকৃত ভার্সন তারা রিলিজ করবে বলে আমাকে জানানো হয়েছে। আশা করি এটাও কয়েকদিনের মধ্যে চলে আসবে। তখন যারা দর্শক আছেন, যারা ইংরেজি বুঝতে একটু সমস্যা হয়, তারা নিজেই দেখতে পারবেন সেটা। এখানে প্রথমেই একটু বলে নেই যে বাংলাদেশের শান্তিরক্ষী মিশনে যাওয়া মানে বাংলাদেশ এজ এ কান্ট্রি বা বাংলাদেশের মিলিটারি ফোর্সেস বা পুলিশ, এটা নিয়ে কোনো আলোচনা কিন্তু আসলে হচ্ছে না। এটা আমি প্রথমে কারেক্ট করে নিই। এখন এখানে প্রচুর প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, প্রচুর। আপনি জানেন যে আমরা যখনই এই ধরনের কোনো বড় কোনো মানে অনুসন্ধানী প্রতিবেদন নেত্র নিউজ রিলিজ করুক বা আমরা আমাদের পার্টনারদের সাথে মিলিয়ে যখন রিলিজ করি, গত বছরও একই জিনিস হয়েছে, প্রচুর মিথ্যা কথা বলা হয়, প্রচুর অসত্য কথা বলা হয়। আমি প্রথমে কারেক্ট করে নিতে চাই যে জাতিসংঘে শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের অংশগ্রহণ ঝুঁকির মুখে পড়বে এই ধরনের কোনো এলিমেন্ট এই ডকুমেন্টারিতে নাই। যেটা এই ডকুমেন্টারির মূল ফোকাস যেটা, সেটা হলো যে বাংলাদেশের একটা এলিট পুলিশ ইউনিট আছে যেটার নাম হলো র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, র্যাব। এটা একটা কম্পোজিট একটা ফোর্স। এটা আর্মি থেকে লোকজন আসে, পুলিশ থেকে লোকজন আসে, নেভি থেকে আসে, এয়ারফোর্স থেকে আসে, আরো অনেক জায়গা থেকে আসে। এই স্পেসিফিক ফোর্সটার ব্যাপারে একেবারে শুরু থেকে, আমি যদি বিএনপি আমলের কথা বলি, বিএনপি আমলে থেকে আমি এই ফোর্সটার হিউম্যান রাইটস ভায়োলেশনস নিয়ে কাজ করে যাচ্ছি। এই ফোর্সটার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন বলেন বা লোকাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন বলেন, এদের একটা কনসিস্টেন্ট একটা ক্রিটিসিজম ছিল যে এরা নির্যাতন, টর্চার, এক্সট্রা জুডিশিয়াল এক্সিকিউশনস, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেটাকে ওরা ক্রস ফায়ার বলে বা বন্দুকযুদ্ধ বলে, এবং এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স মানে গুম, যেটাকে মানে সাধারণত পাবলিকলি বলা হয় বাংলাদেশে, এটার সাথে এই ফোর্সটা জড়িত। এখন দেখা যাচ্ছে যে আমি আগেই বলছি যে এটা একটা কম্পোজিট ফোর্স, র্যাবের কিন্তু একেবারে পার্মানেন্ট কোনো স্টাফ নাই। কিছু আর্মি থেকে আসছে, দুই বছর তিন বছর এখানে থাকছে, তারপরে আর্মিতে ফেরত যাচ্ছে।
জি।
হ্যাঁ, এরা র্যাবে থাকা অবস্থায় এটাকে হিউম্যান রাইটস ওয়াচ যেমন দুই হাজার চোদ্দতে সম্ভবত প্রথম বলছিল যে এটা একটা ডেথ স্কোয়াড, এটাকে ডিসব্যান্ড করতে হবে। এরপরে কিন্তু জাতিসংঘের বিভিন্ন অর্গানাইজেশন, বিশেষ করে জাতিসংঘের যে হিউম্যান রাইটস অর্গান যেটা আছে, Office of the High Commissioner for Human Rights, সেখান থেকেও র্যাবের ব্যাপারে আপত্তি তোলা হয়েছে এবং সেখান থেকেও বলা হয়েছে যে র্যাব র্যাবে কাজ করেছে,
হুম।
মানে র্যাবের ফর্মার অথবা কারেন্ট অফিসার যারা আছে তারা যেন জাতিসংঘ মিশনে না যায়। এটা আমি আবার বলছি, এখন পর্যন্ত আমি শুনি নাই কেউ বলছে যে বাংলাদেশ সেনাবাহিনীকে বের করে দাও বা বাংলাদেশের পুলিশকে কমপ্লিটলি বের করে দাও। এটা এখন ডেফিনেটলি পুলিশ বা র্যাবের বিরুদ্ধেও বিভিন্ন ধরনের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে, কিন্তু এই স্টোরিটা যেটা আমরা আলোচনা করতেছি এইখানে আমি ওদেরকে একটু ডিফারেন্ট রাখবো। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই স্টোরিটাতে আমরা কি পাচ্ছি, এই অনুসন্ধানে আমরা কি পাচ্ছি? এই অনুসন্ধানে আমরা পাচ্ছি, আমরা আহ অনেক অনেক মানে একেবারে প্রথম থেকে আহ শুরু করে আমরা অনুসন্ধান করে আমরা দেখেছি, আমরা আইডেন্টিফাই করেছি প্রায় একশো জনের উপরে অফিসার এবং সোলজার্স, সে এদের মধ্যে ল্যান্স কর্পোরাল লেভেলের লোকজনও আছেন, হ্যাঁ, মানে আর্মিতে কাজ করতেন, সোলজার ছিলেন বা ল্যান্স কর্পোরাল ছিলেন, এরাও তারা র্যাবে কাজ করেছেন, তারপরে তারা আর্মিতে ফেরত গেছেন, অথবা র্যাব থেকে সরাসরি তাদেরকে ইউএন পিস কিপিং মিশনে নমিনেট করে পাঠানো হয়েছে। এইটা একটা প্রবলেমেটিক জায়গা, কারণ আমরা জানি যে র্যাব এটা অলরেডি মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে আছে, মার্কিনীরা নিষেধাজ্ঞা দিয়েছে, এবং এখানে বলা হচ্ছে যে এই এই বাহিনীটি গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত। এখানে শুধুমাত্র মরাল ইস্যু না, বিভিন্ন লিগ্যাল ইস্যুজও আছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের টপ স্পন্সর যেটাকে বলে সেটা হলো গিয়ে ইউনাইটেড স্টেটস। সম্ভবত শান্তিরক্ষী মিশনের সকল বাজেটের সাতাইশ পার্সেন্ট ইউএস ট্যাক্স পেয়ার মানি থেকে আসে। তো এখানে কিছু আমেরিকান সিনেটর, কংগ্রেসম্যান কয়েকদিন আগে আপনার মনে আছে হয়তো, রিপাবলিকান কিছু সিনেটর ইউএস যে অ্যাম্বাসেডর জাতিসংঘে, তার কাছে চিঠিও লিখেছিলেন। তো এটা তো খুবই লজিক্যাল একটা ব্যাপার যে তারা যে সংগঠনটাকে, যে ফোর্সটার উপরে স্যাংশন দিয়েছে, এদের সদস্যরাই যদি জাতিসংঘে কাজ করতে গিয়ে আবার আমেরিকানদের কাছ থেকে পাওয়া ডলার থেকে বেতন নেয়, এটা তো তাদের দেশের আইনের লঙ্ঘন সম্ভবত। মানে এটা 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 একটা কমপ্লিকেটেড ইস্যু, বাট এটা নিয়ে একটা বিতর্ক অলরেডি চলছে।
না, এই খলিল ভাই, আমি আমি যে বিষয়টি বলতে চাচ্ছিলাম, ধরেন আমি আমি বলছি না যে এই এই ডকুমেন্টারিতে বলা হয়েছে যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন বন্ধ হয়ে যাবে বা এটসেট্রা এটসেট্রা।
হুম
এখন ধরেন মূল টার্গেট যেটা র্যাব, র্যাব আপনি যদি বলছেন র্যাব হচ্ছে একটি নিষিদ্ধ সংগঠন, স্যাংশন পাওয়া সংগঠন, মানবাধিকার সংগঠনগুলো ইতিমধ্যে বলছে যে র্যাব কি কি ভাবে যুক্ত, কতজন যুক্ত।
শুধু মানবাধিকার সংগঠন না, জাতিসংঘের, এটা আমি আরেকটা অ্যাড করি, এটা খুব স্ট্রং পয়েন্ট, এটা দর্শকদের বুঝতে হবে। মানবাধিকার সংগঠনরা তো সারা দুনিয়া থেকে অনেক কিছুই বলে, তাই না?
হুম হুম
এবং সবসময় যে ওদের কথা শোনা হয়, যেমন ইসরায়েলে যেটা হচ্ছে সেটা নিয়ে দেখেন প্রতিদিন হিউম্যান রাইটস ওয়াচ বিবৃতি দিচ্ছে, প্রতিদিন অ্যামনেস্টি থেকে কিছু একটা বলা হচ্ছে, তো মার্কিন সরকার কি এটা শুনছে? Let's put it that way. হ্যাঁ, কিন্তু ইউনাইটেড নেশনস এর মানে একটা হলো ডিপার্টমেন্ট অফ, মানে একটা অফিসে তো বিভিন্ন ডিপার্টমেন্ট থাকে, রাইট?
হুম
তো আপনার অ্যাকাউন্টেন্সি ডিপার্টমেন্ট বলতেছে যে অমুক চোর, হ্যাঁ, কিন্তু আপনি হলেন এইচআর ডিপার্টমেন্টের লোক, আপনি বললেন যে আচ্ছা এটাতে আমার কোনো প্রবলেম নাই, আমি ওই চোরটাকে আমার অফিসে হায়ার করব। বিষয়টা এইরকম দাঁড়াচ্ছে আর কি, যে জাতিসংঘের হিউম্যান রাইটস অফিসের লোকজন, তাদের এমনকি মিশেল ব্যাশেলেট, যিনি just just former High Commissioner for Human Rights ছিলেন, প্রত্যেকেই র্যাবের নাম ধরে একেবারে সরাসরি বলছেন যে র্যাব র্যাবের কোনো সদস্য ফর্মার বা কারেন্ট জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে আসতে পারবে না। আমরা যেটা দেখছি যে Department of Peace Keeping Operation, যেটাকে বলে ডিপিও, এরা এটাতে কোনো মানে তাদের অ্যাটিটিউডটা হলো যে তারা they are just going to ignore this. হ্যাঁ, স্ক্যান্ডালটা হলো ওই জায়গায়। এটা আমি আবার বলি, এখানে প্রচুর, আমি জানি বাংলাদেশে বিভিন্ন প্রো গভর্নমেন্ট চ্যানেলে আমার নাম নিয়ে মানে বিভিন্ন মিথ্যাচার করা হয়েছে অলরেডি। হ্যাঁ, তারপরে আর্টিকেলে লেখা হয়েছে জাতিসংঘ থেকে শান্তিরক্ষী মিশন থেকে বের করে দেওয়া হবে, এই টাইপের।
না
এটা এটা আমাদের কাজ না।
না
কোন কোন দেশের আর্মিকে জাতিসংঘ মিশন থেকে কাজ করে দেওয়ার মতো শক্তি ক্ষমতা আমরা রাখি না। Let's put it that.
না খলিল ভাই, আমরা ধরেন কনসিকুয়েন্সেস কনসিকুয়েন্সেস যেটা সেটা আমরা আলোচনা করতে পারি। ধরেন আপনি যখন কন্টিনিউয়াস ধরেন এই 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 দাবিগুলোকে উপেক্ষা করে অনেকটা গায়ের জোরে বাংলাদেশের স্টাইলে লোক পাঠাইতে থাকবেন, রিকমেন্ড করবেন, তখন একটা পর্যায়ে ধরেন এই যে ধরেন এখন আহ ডয়চে ভেলের ডকুমেন্টারিতে প্রমাণিত হলো যে এই খুনি চক্রের এই সদস্যরা এখানে শান্তিরক্ষী মিশনে কাজ করছে, এবং আনফরচুনেটলি ধরুন র্যাবের যারা আর্মি থেকে আসছেন তাদের বিরুদ্ধে অভিযুক্ত সবচেয়ে বেশি, মানে তারাই বিভিন্নভাবে সর্বাধিকভাবে অভিযুক্ত।
হ্যাঁ।
এবং আহ যে জায়গাটা নিয়ে আমি অ্যাড্রেস করছিলাম, আমি যদি আপনাকে একটু দেখাই যে ধরেন গতকাল জাতিসংঘের যে ডোজারিকের যে বক্তব্য, ভেরি সিগনিফিকেন্ট। ডোজারিক ইতিমধ্যে আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে, যারা প্রডিউসার, তাদের সঙ্গে জাতিসংঘ থেকে যোগাযোগ করা হয়েছে, কারা কি তারা বিস্তারিত জানতে চেয়েছেন। আমি যদি একটু ওই ব্রিফিং এর ক্লিপটা একটু দেখাই, দর্শকদের বুঝতে বোধহয় একটু সুবিধা হবে যে আমরা আসলে কি বলতে যাচ্ছি। হম
Thank you.
Mushfiq, then we'll go back to this, to the room.
Thank you. Thank you, Steph. Can you hear me?
Yes, sir.
Yeah. May I draw your attention to the recent D W investigative documentary revealing that Bangladesh and Sri Lanka are sending officers implicated in extreme human rights violations such as torture and extrajudicial killings on U S peacekeeping mission. In particular, numerous human rights abusers from Bangladesh are being deployed to U N peacekeeping as reward for these previous actions.
Yeah. No, I, I've, yeah, I've, I've, I've seen it. Mushfiq, I've, I've seen it. I've, what, what, I've seen it. What is the question?
Is the Secretary General aware of this?
Yes, we've seen uh, the documentary, and as you know, uh, our colleagues in the peacekeeping department uh, have been interacting and gave a statement uh, to that, to, uh, to the producers. Uh, but you know, we wanna <clears throat> restate very clearly uh, that the Secretariat is committed to deploying personnel that meet the highest standards of efficiency and integrity, including respect for and commitment to human rights, and has established the relevant procedures and mechanisms under the policy on human rights screening of U N uh, personnel. Uh, let me go to people who haven't asked.
Can I follow up?
Sorry?
So can I make a follow-up step?
You, you, you may ask a follow-up question, yes.
Yeah, yeah, follow-up question, yeah. So the, uh, the screening is done by the, uh, the host, uh, the sending, which, which country is sending to the U S peacekeeping missions. But when a country or when a regime itself a abusers of human rights, how can they, you know, uh, identify who is abusers and who is not? Because regime is itself is human rights abusers extremely.
Look, there are, there are three uh, parts to the screening. One in, involves self-certification. The other one involves uh, the um, uh, involves the um, certification by the sending country, and obviously there's a procedure also uh, by the Office for the um, uh, for Human Rights, the, the High Commissioner's Office uh, for Human Rights. Uh, over the years, I can tell you that there have been cases uh, where we were informed of allegations of past human rights violations committed by uniformed personnel from a small number of countries deployed in our peacekeeping missions. When such cases occur, our peacekeeping colleagues take appropriate action in accordance with their screening policy and other relevant framework, including in, in, um, in consultation with troop contributing countries. Uh, and sometimes it can result in uniformed personnel not being deployed or even being repatriated uh, by the U N if allegations are substantiated.
So বিষয়টা কিন্তু অনেক বেশি ধরেন জটিল আকার ধারণ করতে যাচ্ছে। মানে দুজারিকের এই বক্তব্য, ডকুমেন্টারি সবকিছু মিলিয়ে ধরেন শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের ভবিষ্যৎটা ধরেন অনেকটা কি বলবো ফিকে হয়ে আসছে বা অবস্থান মানে নড়বড়ে হয়ে যাচ্ছে। আপনি কি মনে করেন এই এই সবকিছু মিলিয়ে?
বিষয়টা মানে ডোজারিকের বক্তব্যে জটিলতার যতটা প্রকাশ হয়েছে, আমি বলতে পারি যে যেহেতু ওনাদের সাথে